আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা ওশেনিয়ার একটি দেশ ভানুয়াতু সম্পর্কে জানব। প্রশান্ত মহাসাগরের বুকে ছড়িয়ে থাকা এই দ্বীপপুঞ্জের নাম শুনলে অনেকেই অবাক হন, কারণ এ দেশটি পরিচিত পৃথিবীর সবচেয়ে সুখী মানুষের দেশ হিসেবে। ভানুয়াতুর ইতিহাস অনেক পুরনো আর বৈচিত্র্যময়। খ্রিস্ট জন্মের তেরোশো বছর আগে দেশটিতে জনবসতির প্রত্নতাত্ত্বিক তথ্য প্রমাণ পাওয়া যায়। অর্থাৎ তিন হাজার তিনশো বছর আগে মেলানেশিয়ানরা ভানুয়াতুতে বসবাস করতে শুরু করে। এখানে ইউরোপীয়দের প্রথম আগমন ঘটে ষোলোশো ছয় সালে। তবে আঠারোশো পঁয়ষট্টি সালের আগে কোনো ইউরোপীয় দেশটিতে বসতি গড়েনি। এরপর আঠারোশো আশি সালে ফ্রান্স এবং যুক্তরাজ্য উভয়ই দ্বীপটির উপর তাদের অধিকার দাবি করে। পরবর্তীতে উনিশশো ছয় সালে তারা যৌথভাবে দ্বীপটি শাসন করতে সম্মত হয়। এরপর উনিশশো আশি সাল স্বাধীনতা লাভের আগ পর্যন্ত ভানুয়াতু যৌথভাবে ফরাসি এবং ব্রিটিশ শাসনাধীন ছিল। তখন এর নাম ছিল নিউ হেব্রাইডস। বারো হাজার একশো উননব্বই বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটিতে বর্তমান মোট জনসংখ্যা প্রায় তিন লাখ সাত হাজার। আয়তনের দিক দিয়ে এটি বিশ্বের একশো সাতান্নতম দেশ। দেশটিতে প্রতি বর্গ কিলোমিটারে প্রায় উনিশ দশমিক সাত জন মানুষ বাস করে। ভানুয়াতুর সরকারি ভাষা মোট তিনটি: বিসলামা, ইংরেজি এবং ফরাসি। তবে জাতীয় ভাষা হল বিসলামা। দেশের প্রায় প্রতিটি মানুষই এ ভাষায় কথা বলেন। ইংরেজি এবং ফরাসি সাধারণত আন্তর্জাতিক এবং পড়াশোনার ক্ষেত্রে ব্যবহার করা হয়। প্রায় দুই হাজার কিলোমিটার বিস্তৃত ভানুয়াতুর পূর্বে অস্ট্রেলিয়া, উত্তর পূর্বে নিউ ক্যালিডোনিয়া, পশ্চিমে ফিজি এবং উত্তরে সলোমন দ্বীপপুঞ্জ। দেশটির অধিবাসীরা বিশ্বের সবচেয়ে ধনী আমেরিকা ও ব্রিটিশদের পেছনে ফেলে পৃথিবীর সবচেয়ে সুখী মানুষের খেতাব পেয়েছে। প্ল্যানেট ইন্ডেক্স অনুযায়ী এটি বিশ্বের সবচেয়ে সুখী রাষ্ট্র। দেশটির অর্থনৈতিক অবস্থা খারাপ, প্রাকৃতিক সম্পদ নেই বললেই চলে। এরপরও কেন দেশটির মানুষ সুখী, এ নিয়ে বিশেষজ্ঞদের কৌতূহলের শেষ নেই। গবেষণায় দেখা গেছে, মাটির সাথে রয়েছে এখানকার অধিবাসীদের নিবিড় সম্পর্ক। মাটি তাদের অনুপ্রেরণা যোগায়। পকেটে টাকা না থাকলেও এখানকার কাউকে অভুক্ত থাকতে হয় না। ভানুয়াতুতে মানুষের জীবন অনেকটাই সাদাসিধে, কিন্তু ভীষণ অর্থবহ। এখানে ধনী গরিব তফাৎ খুব একটা চোখে পড়ে না। বেশিরভাগ মানুষ কৃষিকাজ, মাছ ধরা এবং স্থানীয় হস্তশিল্পে যুক্ত। জীবনের গতি ধীর, কিন্তু হৃদয় উষ্ণ। পরিবার, বন্ধু, প্রতিবেশী সবাই যেন একে অপরের পাশে দাঁড়ায়। এসব কিছু বাদ দিলে শহরের যান্ত্রিকতা কিংবা তথাকথিত সভ্যতার মেকি আধুনিকতা থেকে মুক্ত পৃথিবীর এক প্রান্তে থাকা এ দেশটি সহজ সরল, দিলখোলা, আমোদে মানুষের হৃদয় এদেশের স্বর্গীয় প্রকৃতির চেয়েও সুন্দর। সবচেয়ে বড় কথা, এখানে কেউ না খেয়ে থাকে না, কেউ একা পড়ে থাকে না। এই মিলেমিশে থাকা জীবনটাই ভানুয়াতুর আসল সুখের রহস্য। তিরাশিটি দ্বীপের পঁয়ষট্টিটিতে জনবসতি রয়েছে।
বৃহৎ দুটি দ্বীপ ম্যাথিউ ও হান্টার সহ চোদ্দটি দ্বীপ আয়তনে একশো বর্গ কিলোমিটারের বেশি। অধিকাংশ দ্বীপই পর্বতময়, রয়েছে অসংখ্য আগ্নেয়গিরি, জনবসতি ও নিকটবর্তী সমুদ্রে। কিছুদিন আগেও মাউন্ট মানরো নামক আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত থেকে বাঁচাতে মানুষজনকে সরিয়ে নেওয়া হয়। ভানুয়াতু অত্যন্ত বৃষ্টিপ্রবণ দেশ। বার্ষিক গড় বৃষ্টিপাত দু হাজার মিলিমিটারের ওপরে। উত্তরের দ্বীপগুলোতে কখনো এর দ্বিগুণ বৃষ্টিপাত হয়। এটি অস্ট্রেলিয়ার ইকোজোনের অন্তর্ভুক্ত। নিউ ক্যালেডোনিয়া, সলোমন দ্বীপপুঞ্জ এ সমভাবাপন্ন জলবায়ু অঞ্চলের অন্তর্ভুক্ত। সমুদ্রের পানির স্পর্শ এ অঞ্চলে আবহাওয়াকে কখনো ক্ষতি হতে দেয় না। কম জনসংখ্যার দেশ ভানুয়াতুর ভাষা বৈচিত্র্য অদ্ভুত। তিরাশিটি দ্বীপ নিয়ে বারো হাজার বর্গ কিলোমিটারের এ দেশে রয়েছে একশো দশটি ভাষার প্রচলন। এগুলোর মূল ভিত্তি অস্ট্রেলেশিয়ান ভাষা। স্থানের ভিন্নতায় একই ভাষায় মূল রূপের বিচ্যুতি ঘটে হাজার বছরের বিবর্তনের জন্ম নিয়েছে সম্পূর্ণ ভিন্ন ভিন্ন ভাষায়। রীতিমতো প্রত্যেকটি ভাষায় মানুষ কথা বলে। বিলুপ্ত হওয়ার সম্ভাবনাও ক্ষীণ। গড়ে প্রতি দু হাজার মানুষের জন্য একটি ভাষা। ভাষার ঘনত্ব বিচারে এটি পৃথিবীর সবচেয়ে বেশি ভাষার দেশ। তবে ইংরেজি ও ফ্রেঞ্চের সাথে স্থানীয় ভাষাগুলোর মিশ্রণে নতুন একটি ভাষার সৃষ্টি হয়েছে, যেটিতে বেশি মানুষ কথা বলে। দেশটির সাংস্কৃতিক বৈচিত্র্য অনন্য। এটি প্রধানত তিনটি সাংস্কৃতিক অঞ্চলে বিভক্ত। উত্তরাঞ্চলের একজনের সম্মান নির্ধারিত হয় কতটা পরিমাণ সে দান করে তার উপর ভিত্তি করে। ভানুয়াতুর প্রধান ধর্ম হল খ্রিস্ট ধর্ম। দেশের প্রায় তিরাশি পার্সেন্ট মানুষ খ্রিস্টান। বাকিদের মধ্যে চার পার্সেন্ট বৌদ্ধ, তিন পার্সেন্ট ইসলাম এবং দশ পার্সেন্ট অন্য ধর্মের বিশ্বাসী। অধিকাংশ মানুষ ক্যাথলিক অথবা প্রোটেস্ট্যান্ট খ্রিস্টান। তবে কিছু স্থানীয় ধর্মীয় বিশ্বাস এখনও অনেক দ্বীপে প্রচলিত আছে। ধর্মীয় উৎসব ও অনুষ্ঠান এখানে সামাজিক জীবনে গুরুত্বপূর্ণ অংশ। রাজধানী শহর পোর্ট ভিলা, যা অবস্থিত এফাতে দ্বীপে। এটি দেশের প্রশাসনিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক কেন্দ্র। প্রায় একান্ন হাজার জনসংখ্যা নিয়ে পোর্ট ভিলা ছোট হলেও একটি ব্যস্ত শহর, যেখানে রয়েছে বাজার, স্কুল, হাসপাতাল এবং সুন্দর সৈকত। এখানে স্থানীয়দের পাশাপাশি বিদেশি পর্যটক ও ব্যবসায়ীরাও আসেন। ভানুয়াতুর স্বাস্থ্য ও শিক্ষা খাতে উন্নয়নে অনেক সুযোগ থাকলেও মানুষের জীবনযাত্রা সন্তোষজনকভাবে এগিয়ে চলছে। দেশটির গড় আয়ু পুরুষদের ক্ষেত্রে প্রায় সাতষট্টি বছর এবং নারীদের ক্ষেত্রে প্রায় সত্তর বছর। প্রাথমিক স্বাস্থ্যসেবা শহরের তুলনায় গ্রামীণ এলাকায় কিছুটা সীমিত হলেও সরকার ও এনজিও সংস্থাগুলো নানা উদ্যোগ নিচ্ছে যাতে প্রত্যন্ত এলাকাগুলোর মানুষের স্বাস্থ্যসেবা নিশ্চিত করা যায়। শিক্ষাক্ষেত্রেও অগ্রগতি হয়েছে। সাক্ষরতার হার প্রায় চুয়াত্তর দশমিক চুয়াত্তর পার্সেন্ট এবং শিশুরা বাধ্যতামূলক প্রাথমিক শিক্ষা পায়। অনেক দ্বীপে স্কুল আছে, যদিও কিছু ক্ষেত্রে শিক্ষক সংকট বা পর্যাপ্ত সরঞ্জামের অভাব দেখা যায়। তবে শিক্ষার গুরুত্ব সম্পর্কে সচেতনতা বাড়ছে এবং তরুণ প্রজন্ম ধীরে ধীরে আরও শিক্ষিত হয়ে উঠছে।
ছোট্ট এই দ্বীপের অর্থনৈতিক ভিত্তি দাঁড়িয়ে আছে মূলত কৃষি, মৎস্য আর পর্যটনের উপর। প্রায় আশি পার্সেন্ট জনগণ কৃষিকাজে নিয়োজিত, যা জীবিকা নির্বাহের প্রধান মাধ্যম। কৃষিখাত দেশের জিডিপির একটি গুরুত্বপূর্ণ অংশ গঠন করে। ভানুয়াতুর প্রধান অর্থকারী ফসলগুলোর মধ্যে রয়েছে কাপড়, কাভা, কোকো, কফি এবং নারকেল। বিশেষ করে কাভা একটি গুরুত্বপূর্ণ রপ্তানি পণ্য, যা সামাজিক ও সাংস্কৃতিক অনুষ্ঠানে ব্যবহৃত হয়। কৃষিখাত বিভিন্ন চ্যালেঞ্জের মুখোমুখি, যেমন জলবায়ু পরিবর্তন, প্রাকৃতিক দুর্যোগ, সীমিত অবকাঠামো এবং বাজারে প্রবেশের অসুবিধা। তবে উন্নত প্রযুক্তি, প্রশিক্ষণ এবং বাজার সম্প্রসারণের মাধ্যমে এই খাতের উন্নয়নের সম্ভাবনা রয়েছে। পর্যটন শিল্পও ভানুয়াতুর অর্থনীতির একটি বড় অংশ। প্রতি বছর হাজার হাজার পর্যটক এখানে ভ্রমণে আসেন সবুজ দ্বীপ, ঝর্ণা, প্রাকৃতিক গরম জলস্রোত, ড্রাইভিং স্পট এবং আগ্নেয়গিরি পর্যবেক্ষণ করার জন্য। পোর্ট ভিলা এবং লুগানভিল দুটি প্রধান শহর, যেখানে পর্যটনের মূল কেন্দ্র গড়ে উঠেছে। পর্যটকদের জন্য স্থানীয় হস্তশিল্প, ঐতিহ্যবাহী নৃত্য ও খাদ্য এক অনন্য অভিজ্ঞতা এনে দেয়। ভানুয়াতু তার অতিথিপরায়ণতা এবং পরিবেশ বান্ধব ট্যুরিজমের জন্য প্রসিদ্ধ। বছরে ষাট হাজারের বেশি পর্যটক দেশটিতে ভ্রমণ করে। কয়েকটি ক্ষুদ্র শিল্প প্রতিষ্ঠানও রয়েছে। নব্বইয়ের দশক থেকে জাতীয় উৎপাদনের প্রবৃদ্ধি গড়ে তিন শতাংশ। পর্যটনকে কেন্দ্র করে অর্থনীতি চাঙ্গা করার প্রচেষ্টা চালানো হচ্ছে। ভানুয়াতুতে কোনো নিয়মিত সেনাবাহিনী নেই। নিরাপত্তার দায়িত্বে রয়েছে ভানুয়াতু পুলিশ ফোর্স। তাদের সাহায্য করতে এগিয়ে আসে আধা সামরিক মোবাইল ফোর্স। এতে অন্তর্ভুক্ত রয়েছে পুলিশ, মেরিটাইম উইংস নামে পরিচালিত নেভাল ফোর্স। সীমান্ত নিরাপত্তার দায়িত্ব অর্পিত যৌথভাবে কাস্টমস ও অভ্যন্তরীণ আয়কর সংগ্রহকারী বাহিনীর উপর। ছয়টি প্রদেশে বিভক্ত ভানুয়াতুর যোগাযোগের প্রধান মাধ্যম নৌপথ। ভানুয়াতু উইকলি নামের সরকার নিয়ন্ত্রিত একটি সাপ্তাহিক রয়েছে। ডেইলি পোস্ট নামে দৈনিকটি সপ্তাহে ছয় দিন প্রকাশিত হয়। সরকার নিয়ন্ত্রিত একটি টেলিভিশন চ্যানেলও রয়েছে। ভানুয়াতু প্রমাণ করে, সুখ মানে শুধু টাকা নয়, প্রকৃতির মাঝে পরিবার আর সম্প্রদায়ের সঙ্গে মিলেমিশে জীবন কাটানোর আসল সুখ।